রাঙিয়ে দিয়ে যাওয়ার নতুন এপিসোডে আপনাকে স্বাগত। আমাদের আজকের নিবেদন বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প প্রজাপতি। নীল শেডওয়ালা ইলেকট্রিক বাতিটার ওপর কয়েকদিন থেকে একটি প্রজাপতি এসে বসছে। যতক্ষণ আমি টেবিলে বসে লেখাপড়া করি, ও শেডটির ওপর চুপ করে বসে থাকে। আশা মারা যাবার কিছুদিন পর থেকে ওই আমার সন্ধেবেলার সঙ্গী হয়েছে। বন্ধু সোমেশ্বর এসে প্রবেশ করলেন। ইদানিং প্রায় আসছে। ওকে দেখলেই আমার ভয় করে। ওর বোন বেলার সম্বন্ধে আজকাল যে একটু দুর্বলতা পোষণ করছি সেটাও টের পেয়ে গেছে। বেকায়দায় পড়ে গেছি। সোমেশ্বর এসেই কাজের কথা পারলে একেবারে চুপ করে রইলাম।
যা হোক একটা ঠিক করে ফেলো ভাই।
তারপর একটু থেমে বললে,
শেষ পর্যন্ত বিয়ে তো করবেই, সবাই করে। বেলাকে যদি করো আমি নিশ্চিত হই। বেলা তোমাকে ভালোবাসে।
সবই ঠিক, তবু চুপ করে রইলাম। আশা যখন বেঁচে ছিল তখন তাকে বলেছিলাম যে আর কখনো বিয়ে করব না। এখন বুঝতে পারছি বিয়ে করতে হবে, বেলাকেই করতে হবে। কিন্তু দ্বিধাটা কাটিয়ে উঠতে পারছি না কিছুতেই।
চুপ করে আছো কেন? তোমার যদি সত্যি মত না থাকে আমি জোর করতে চাই না, খুলে বলো সেটা। তাহলে দ্বিজেনের সঙ্গে চেষ্টা করি। তুমি রাজি হলে অবশ্য আর কোথাও যাব না। দ্বিজেনের ভাবভঙ্গি দেখে মনে হয় সে আপত্তি করবে না। তবে
ওই খোঁচা গোফওয়ালা দ্বিজেন বেলাকে বিয়ে করবে? ওর সে মতলব আছে নাকি? বললাম, দ্বিজেনের কাছে যাবার দরকার নেই, আমি বিয়ে করব, তবে কিছুদিন সময় দাও ভাই।
তুমি কথা দিলে অপেক্ষা করতে পারি।
চুপ করে রইলাম।
কথা দিচ্ছ তো?
দিচ্ছি।
বেশ, বেলাকে সুখবরটা দিয়ে আসি তাহলে।
সোমেশ্বর চলে গেল। তারপর যা ঘটল তা অবিশ্বাস্য। হঠাৎ আশার কণ্ঠস্বরে কে যেন বলে উঠল,
তাহলে আমার দায়িত্ব ফুরালো, আমিও চললাম।
প্রজাপতিটা উড়ে জানলা দিয়ে বেরিয়ে চলে গেল।
আজকের গল্প পাঠে ছিলাম আমি মাধব, নারী কণ্ঠে ছিলেন নেহা মোদক। এরকম নতুন নতুন গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করে যান আমাদের চ্যানেল। এখানে শেষ হলো আমাদের রাঙিয়ে দিয়ে যাও সিজন 1। প্রতি শনিবার সন্ধ্যে 7টায় আপনার জন্য নিয়ে আসছি আমরা নতুন নতুন গল্প। কমেন্ট বক্সে আপনি লিখে যান আপনি আর কোন ধরনের গল্প শুনতে ইচ্ছুক, বা আমাদের সাজেস্ট করতে পারেন যে গল্প আমরা পাঠ করে শোনাবো আপনাদের।